আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Miss Panchforan. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি সিঙ্গারা। তাহলে আর দেরি না করে দেখে নিন সবজি সিঙ্গারা বানানোর রেসিপিটি। এবার একটি বাটিতে ময়দা নিয়ে তার ভিতরে পরিমাণ মতো নুন ও কালো জিরে দিয়ে হালকা মেখে নিব। কালো জিরে ও লবণ ময়দার সাথে ভালোভাবে মিশলে এর ভিতরে তেল দিয়ে আবার কিছুক্ষণ মেখে নিব। ময়দার সাথে তেল ভালোভাবে মিশে যদি এভাবে হাতে মুঠ করে নিলে ভেঙে যায় তাহলে বুঝতে হবে ডোটি ভালোভাবে হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটি মেখে নিতে হবে। একবারে বেশি পানি দিয়ে দিবেন না, এতে ডোটি বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবজি সিঙ্গারা বানানোর জন্য আমার ডোটি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। এবার সিঙ্গারার ভিতরে দেওয়ার জন্য সবজিগুলোকে কেটে নিব। এখানে সবজি হিসেবে আমি বাঁধাকপি, গাজর, ফুলকপি, আলু ও পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। অন্যান্য সবজিগুলো একইভাবে ছোট ছোট টুকরো করে কাটবো। আমার চ্যানেলটিতে আপনারা এরকম আরও মজার মজার অনেক রেসিপি পেয়ে যাবেন। সবার আগে ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নেড়ে নিব। পেঁয়াজের কাঁচা ভাব চলে গেলে এর ভেতরে সবজিগুলো দিয়ে পরিমাণ মতো নুন, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নাড়তে হবে। পাঁচফোড়নটা হাতের তালুতে এভাবে ঘষে নিলে সবজি থেকে পাঁচফোড়নের স্মেলটা ভালো আসে। আমার সবজিগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানির সাথে সবজিগুলো ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে আবার ভালো করে সবজিগুলো নেড়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়তে নাড়তে যখন পানি হালকা শুকিয়ে আসবে তখন একটি চামচের সাহায্যে সবজিগুলোকে একটু থেতলে নিব। এবার আগে থেকে হালকা ভেজে রাখা বাদাম সবজিগুলোর ভিতর দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিব। এবার সিঙ্গারাটির স্বাদ বাড়ানোর জন্য এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে সবজিগুলো থেকে যখন পানি শুকিয়ে যাবে তখন ধনিয়া পাতা কুচি দিয়ে সবজিগুলো নামিয়ে নিতে হবে। এবার আগে থেকে যে সিঙ্গারা বানানোর জন্য ডো তৈরি করে রেখেছিলাম সেই ডোটিকে লম্বা করে ছুরির সাহায্যে লেচি আকারে কেটে নিব। এবার ছোট্ট একটি ডো নিয়ে লম্বা আকারে বেলে নিব। এবার বেলে নেওয়া অংশটিকে দুই ভাগে ভাগ করে নেব। এবার একটি অংশ হাতে এইভাবে নিয়ে অংশটির পাশ থেকে পানি লাগিয়ে দিব।
পানি লাগানো হয়ে এলে দুই পাশ থেকে এনে ত্রিভুজ আকারে করে নিব। এবার এই সিঙ্গারার কোনটির ভিতরে সবজিগুলো দিয়ে দিব। এটি আসলে বলে বোঝানোর জিনিস নয়, আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা সহজভাবে কাজটি করা হয়েছে। এবার পানি দিয়ে সিঙ্গারার মুখটি ভালো করে বন্ধ করে দিব। এক সাইড বেশি করে এনে এভাবে লাগিয়ে অপর সাইডটিও তার উপর দিয়ে এনে ভালো করে লাগাতে হবে। দেখুন আমার সবজি সিঙ্গারার শেপটি কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার জন্য এভাবে আমি আরও একটি সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। আপনারা এই সবজি সিঙ্গারা বানানোর রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার এই সবজি সিঙ্গারা বানানোর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এবার আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। সিঙ্গারাগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। সিঙ্গারাগুলো একটু ডুবো তেলেই ভাজতে হবে। তেলটি হালকা গরম থাকতেই সিঙ্গারাগুলো দিয়েছি। বেশি গরম তেলে সিঙ্গারাগুলো দিলে বাইরে থেকে তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় চুলোর আঁচটি মিডিয়াম করে রাখতে হবে। কাজটি আপনারা একটু ধৈর্যের সাথেই করবেন, তাড়াতাড়ি করতে গেলে সিঙ্গারাগুলো পুড়ে যাবে। দেখুন সিঙ্গারাগুলোর রং আসতে শুরু করে দিয়েছে। এভাবে আরও কিছুক্ষণ সিঙ্গারাগুলো ভেজে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নিতে হবে। সবজি সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো সবজি সিঙ্গারা ভাজা হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাগুলোকে পেঁয়াজ, কাঁচামরিচ ও শসার সাথে পরিবেশন করলাম। আপনারা যে কোনো সালাদ বা সসের সাথে পরিবেশন করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।